মুর্শিদাবাদের সামশেরগঞ্জে বাসুদেবপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার ভোররাতে স্টেশন রোড সংলগ্ন একটি মুদিখানার হোলসেল দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। টানা প্রায় 3 ঘন্টা অতিবাহিত হলেও নিয়ন্ত্রণে আসছে না আগুন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। আসে দমকলের তিনটি ইঞ্জিন। অগ্নিকাণ্ডের ঘটনায় কয়েক লক্ষ টাকার সামগ্রী নষ্ট হয়েছে বলে প্রাথমিক অনুমান। যদিও কিভাবে আগুনের ঘটনা তা এখনও স্পষ্ট নয়। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ এবং দমকলের আধিকারিকরা।
এখানে আগুন লেগেছে।
কিভাবে বা কোথায় এটা বলো।
কীভাবে বলতে, রাত 2টার দিকে আগুন লেগেছে, তো কীভাবে এটা জানা যাচ্ছে না।
কি ক্ষয়ক্ষতি?
তো আগুন জ্বলছে, সব মানুষজন দেখছে।
ক্ষয়ক্ষতি কি এখনো পর্যন্ত?
ক্ষয়ক্ষতি মাল ছিল সব মুদিখানা হোলসেল মাল।
সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট। দুটা তিনটে দমকল এলো, তো নিভাতে এখনও পারছে না।
দোতলা বাড়ি, এনে ঘিঞ্জিপূর্ণ এলাকা, ব্যাপক আতঙ্ক কাজ করছে।
দোতলা আছে, পাশে আছে সব।
স্থানীয় বাসিন্দারাও চেষ্টা করেছে আগুন নিয়ন্ত্রণের।
হ্যাঁ।
কি নাম আপনার?
নাজিমুদ্দিন।
এই জায়গাটা কোথায়?
বাসুদেবপুর, চেন্নাই বিরিয়ানির পাশে।
রাত আনুমানিক 3:30টার সময় যখন আমাকে জাগানো হয় যে পার্শ্বে একটা মুদিখানার গোডাউনে আগুন লেগে গেছে, সে সময় আমি এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে বলা হলো, পুলিশ প্রশাসনের লোক ছিল। প্রায় 3:50 নাগাদ ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো দুখানা। ওরা আপ্রাণ চেষ্টা চালিয়ে আগুনটা অনেকটা এখন নিয়ন্ত্রণ আছে, কেন ওপরের একটা যে ঘর, দোতলা ঘর, সেটার ওপরে তারা উঠতে পারছে না। তো এখন সেই তালা ভাঙার পরিকল্পনা চলছে ওপর গেটের, ওটা ভাঙলে পরে আশা করি আগুনটা নিয়ন্ত্রণে চলে আসবে।
আচ্ছা।
আগুনটা কিভাবে লাগলো রাতের অন্ধকারে কেউ বুঝতে পারছে না।
এলাকা তো ঘনবসতি এলাকা।
হ্যাঁ, ঘনবসতি এলাকা, আশেপাশে যতগুলো বাড়ি আছে সব আমার আত্মীয় স্বজন, সব আমার বংশের বাড়ি। এটাই একটা ভয় বিরাজ করছে। আর এলাকায় একটা আতঙ্ক নেমে পড়েছে যে সকাল সকাল আগুন, রাত্রের বেলা আগুন, কে বা কারা কিংবা শর্ট সার্কিট থেকে লাগলো কিনা কেউ কিছু বুঝতে পারে না এখনো।
কটা ইঞ্জিন এসছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, প্রথমে তো দুটো এসেছিলো, তারপরে একটা ইঞ্জিন রিটার্ন গিয়ে আবার একটা ইঞ্জিন আসলো। এখন প্রায় মানে আগুন নিয়ন্ত্রণের মধ্যে চলে এসছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা বাসুদেবপুর, আপনার স্টেশন রোড।
আপনার পরিচয়?
আমি সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মদক্ষ।
নাম? নামটা বলেন।
মাইমুর শেখ।